আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে তালবাসা সেলাই নিয়ে এসেছি, তো শুরু করি। আমি আবারও চলে আসলাম সেলাই নিয়ে। এই সেলাইটার নাম তালবাসা সেলাই। আমি তিনটা বেজোড় সেলাই করে নিব আগে। তো আমি আবার এখান থেকে উঠালাম। তো আমি তিনটা সেলাই দিব, বেজোড় সেলাই। তো দেখেন আমি যেখান থেকে সেলাইটা করছি আমি সেখান থেকে উঠালাম সেলাইটা। তো এই সেলাইটা একবারে সোজা, অবশ্যই একটু ট্রাই করলে দেখলে ভালোভাবে দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন। তো আমি শুয়ের এই সাইড দিয়ে করে নিচ্ছি। তো আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আশা করি।
আর অবশ্যই দেখার আগে ছোট্ট একটা লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে।
দেখো আগে উপরে হয় কিনা দেখো। দেখো তো ওই পাশে পারো কিনা দেখো। হ্যাঁ, ওই পাশে।
তো আমি এখানেই শেষ করতেছি। আমার তালবাসের সেলাইটা হয়ে গেছে। এটা কাঁথাতে জামার জামার সাইড দিয়ে নিচে করলে অসাধারণ লাগবে। তো বেশিরভাগ কাঁথাই করলে বেশি ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।